হ্যালো গাইস, আপনাদের সামনে একটা ভালো সুন্দর খেলা নিয়ে চলে এসেছি। এই যে বলগুলি আছে, এই দুটো বলের মধ্যে যেইটা খুঁজ নিয়ে কোথাতেন গড়িয়ে এই জায়গাটার মধ্যে ফেলতে পারেন, আর আপনাদের জন্য আছে আকর্ষণীয় পুরস্কার।
আজকে ছোটদের আর একটা খেলা নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ বল দুটি, এই বল দুটি হাতে করে গড়িয়ে ওই গামলাটির মধ্যে ফেলতে হবে। সো যে ফেলতে পারবে তার জন্য থাকছে তিন প্যাকেট করে গুড ডে বিস্কুট। সো তিন প্যাকেট তিন তিরিশশো নব্বই টাকা দাম। দেখা যাক কে ফেলতে পারে। যে যে ফেলতে পারবে ওর মধ্যে শেষে পাবে পুরস্কার।
ভাই খেলবে ভাই, খেলে না।
তো চলো দেখিয়ে দিচ্ছি খেলাটা একবার। এই যে বলটা আছে, এই বলটাকে এরকম করে গড়িয়ে গামলার মধ্যে ফেলতে হবে। যে ফেলতে পারবে তার জন্য থাকছে পুরস্কার। তো চলো খেলাটি শুরু করা যাক। আমি একে একে ডাকবো, চলে আসবে।
খাচ্ছিস কেন?
এটা পজ করে দিই।
টিপুদা
টু ওয়ান, হ্যালো।
ঠিক হবে আমার লেগে গেল।
বাইরে ড্রপ করে যদি হতে পড়ে
তাও তাও হবে।
তাও হবে।
হবে হবে।
আগে গামলাটাকে দেখো, ঠিক আছে? ওখানে কিভাবে ফেললে বল পড়বে সেইভাবে ফেলবে।
সরে চল।
সাই তুই এইদিকে, তুই ওইদিকে দাঁড়াবি।
Football player,
football player এরা। নাও ফেলো, চলো চলো
হাঁদু আছে নাকি বলতো?
হবে হবে হবে
ফেলো। ফেলতে পারলে তিন প্যাকেট বিস্কুট।
ওই তো
হ্যাঁ,
যেতেই হবে তাহলে দেখছি।
আরেকবার ট্রাই নেবে। গামলা যার পড়েছে থেকেছে সে আরেকবার চান্স পাবে।
আমার তো থেকে
তুই তিন প্যাকেট বিস্কুট কি করবি? ছোট ছেলেগুলো খাবে।
এদিকে দেবো।
তোদের মনে কত ফুর্তি, বিস্কুটটা পেয়ে গেল বলে তোদের মুখ খারাপ। ঠিক আছে, এখানে দাঁড়াও। সুরাইমান আমাদের গামলায় বল ফেলে দিয়েছে, সবার জন্য থাকছে বিস্কুট। তো বিস্কুটটা একটু পরে দেওয়া হবে, জাস্ট পাঁচ মিনিট খেলাটার পরে। ঠিক আছে, এখানে দাঁড়াও তোমরা, ওকে? এইখানে তুমি তোমার জায়গায় দাঁড়াও, জায়গায় দাঁড়াও।
Three two one.
বুদ্ধি আছে, এটা বুদ্ধি আছে।
সুন্দর পড়ে গেছে আমার বল। সেকেন্ড ইয়ে হচ্ছে, সেকেন্ড ফেলেছে, সো এর জন্য বিস্কুট আছে। চলো তুমি দাঁড়াও এখানে।
নিজা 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 বুঝলে না,
আরে তুমি কি করছো?
এইটার হয়ে গেছে, আস্তে করে।
নতুন লোক।
ওরা পুরো এইদিকে
আমার মতো ফুটবল খেলবি কইরা কইরা মারবে, কইরা কইরা মারবে।
গড়িয়ে গড়িয়ে গড়িয়ে
কইরা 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 আজকে গড়িয়ে গড়িয়ে গইরে কই একদম গইরে কইরে কইরে।
সামনে পড়ে গেছে রে গামলায়। ভাই ও ভেবেছে পড়ে নে, গামলায় ভেবেছে বল পড়ে নে। ঠিক আছে, তোমার জন্য বিস্কুট আছে, তো তুমি দাঁড়াও এখানে। তারপর কি আছে চলেছো?
তিন
Three two one. তারপর কি আছে চলেছো?
কে করবি না?
তো এরা তিনজন বল ফেলে দিয়েছে, তো এদের তিনজনকে বিস্কুট তুলে দিলাম। এদের জন্য জোর করে হাত তালি মারো। চলো যাও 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 যাও।
চার পিস আছে, তিন পিস করে দিয়ে ওখানে চার পিস দিয়ে দিয়ে সব খালি।
থ্রি টু
আমরা আগে দিয়ে ফেলেছি।
ওয়ান।
বাংলাদেশি প্লেয়ার তো মামার মন করে না তিনটে জায়গায় চাকরি দিয়েছে।
একদম।
হ্যাঁ বে, মন অনেক বড়, তিনটে জায়গায় চারটে আমরা আছি তারপরে আমরা এইখানে বসে ফেলিয়েছে।
তারপর কি আছে? থ্রি। তারপর কি আছে?
আমি এক দুই বলে না
চলো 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 চলো। তারপর চলো।
আয় না বে শালা।
Three two one.
ভালোভাবে
তুই এত আঁকা করি কেন বুঝতে পারিনি? ওর প্রতিটা খেলাতে ও আগে খেলবে।
সব খেলাতে ক্যামেরা হয়ে গেছে।
Three two one.
হয়ে গেছে।
চলো চলো।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। Three two one. আবার ট্রাই নাও, এটা বলেছেন যেইভাবে পুরো পেরিয়ে চলে গেল ওই পারে। থ্রি টু হ্যাঁ ঠিক আছে, থ্রি টু ওয়ান, গড়িয়ে ফেলতে হবে বলটা, জোর করে, জোর করে বলটা ডিঙো একটু।
পরে উল্টে যাবে দেখ।
আরেকবার লাও,
আর
আপনি করে দিন। ও বিচ করে এনেছে, দাদা করতেই পারে। থ্রি থ্রি টু কাট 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 three two one.
দিয়ে অনেক উঁচু হয়ে গেছে।
তারপরে চলো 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 চলো। Three two one.
যাও। অফিসে নিয়েছে,
তোরা ছিলিস নাকি রে?
অফিসে
না না না
কালকে এসেছিল, এখন।
Two one.
পরীক্ষা শেষ হয়ে গেছে, সাড়ে দশটায় গেছে, দুটোর সময় পরীক্ষা।
লাও লাও লাও, আরেকবার লাও, আরেকবার লাও।
না খেয়ে ঝরিয়ে যাবে, উঠে ওঠে না যাবে।
কত মিনিট হয়েছে?
দশ মিনিটের কাছে আছে।